এটা কোনো সিনেমা হলো নাকি? সিনেমার মধ্যে সারা সিনেমার মধ্যে শুধু মারামারি আর মারামারি, এটা দেখতে কোনো ভালোই লাগে না, শুধু শুধু টাকা নষ্ট। নায়িকা মরে গেল, নায়ক মরে গেল, এটা কোনো সিনেমার কাহিনী হলো? নায়ক নায়িকার মিল হলো না।
বরবাদ।
বা সিনেমাটা দেখার পরে অনেকেই এরকম টাইপের অনেক কথা বলেছে, তবে আমি বলবো আমার দেখা সবচেয়ে বেস্ট সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা। আমি আমার জীবনে এই প্রথমবার সিনেমা হলে গিয়ে কোনো সিনেমা দেখলাম, তাও আবার আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বরবাদ। আমি জীবনে কল্পনাও করতে পারি নাই যে আমি কোনো দিন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখব। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আর
দেখতেই পাচ্ছেন আজকে আমার মনটা অনেক ভালো, কারণ আমি আজকে সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছি সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। আমি আমার লাইফে এরকমের মনোযোগ সহকারে মনে হয় কখনোই সিনেমা দেখি নাই যতটা মনোযোগ সহকারে আমি বরবাদ সিনেমাটা দেখেছি। আমি ভেবেছিলাম আমি 12টার টাইমের সিনেমাটা দেখতে পারবো, এজন্য আমি খুব তাড়াহুড়া করে 10টার দিকে ঘুম থেকে উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে গেছি বরবাদ সিনেমা দেখার জন্য সিনেমা হলে।
আমি
আমি গিয়েছিলাম মিরপুর সিনে কমপ্লেক্সে, কারণ সিনে কমপ্লেক্সে আমি কখনোই সিনেমা দেখি নাই, সিনেমা আমি কখনোই হলে গিয়ে দেখি।
নাই
ভাবছি যেহেতু দেখবো তাইলে সিনে কমপ্লেক্সে গিয়েই দেখি, হয়তো বা এখানে একটু অন্যরকম হবে। সিনে কমপ্লেক্সের ভিতরে অনেকবার ঢুকলেও কখনো সিনেমা হলের মধ্যে ঢোকা হয় নাই। তো যাই হোক, আমরা 12টার টাইমে ভাবছিলাম সিনেমা দেখবো, কিন্তু আমাদের যাইতে যেতে অনেকটা লেট হয়ে গেছিল। আমি হচ্ছে 12টা 20-এর সময় আমি সিনেমা হলের মধ্যে ঢুকে পড়েছি, কিন্তু ওখানে গিয়ে কাউন্টারে জিজ্ঞেস করার পরে তারা বলেছে যে 11টা 10-এ সিনেমা শুরু হয়ে গেছে, আবার হচ্ছে 2টা 10-এর সময় সিনেমা শুরু হবে।
কিন্তু তো
ভাবলাম যেহেতু এত কষ্ট করে গেছি, আজকে সিনেমা না দেখে বাসায় ফিরবই না। তাই আমি বাইরে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছিলাম, একটু ছবি তুলতেছিলাম কি করব, কারণ হাতে ছিল 2 ঘন্টার সময়, আর এই 2 ঘন্টার সময় ওইটার মধ্যে বসেই বা কি করব।
না কারণ এজন্য
এজন্য বাইরে গিয়ে বাইরের ফিলিংসটা নিচ্ছিলাম। তবে বাইরে অনেক বেশি রৌদ্র ছিল, রৌদ্রটা অনেক বেশি গরম ছিল, কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল।
ছিল।
বাইরে রোদ ঝড় বৃষ্টি যাই থাক, আজকে আমি সিনেমা না দেখে বাড়িয়ে যাব না। যেহেতু আজকে আমি সিনেমা দেখার উদ্দেশ্য করে এসেছি, মিরপুরেই যেহেতু শাহআলী মাজার, সেখানে আবার আমি গিয়ে একটু ঘুরে আসলাম। হায় হায়, ঘুরতে গিয়ে আমার জুতা খুলে গেছে, আর ফ্লোরটা এত বেশি গরম ছিল। তো যাই হোক, মাজার থেকে ঘুরে কিন্তু সিনেমা হলের ভিতরে অবশেষে চলে আসলাম।
তো
আমি আধা ঘন্টা আগেই চলে আসছি। আমি ভাবছি যদি আবার আমাকে রেখে সিনেমা শুরু হয়ে যায়, আমার মধ্যে অন্যরকম একটা খুশি কাজ করতেছিল।
মানে
আমার মুখের হাসি দেখে বুঝতেই পারতেছেন আপনারা আমার কাছে কিরকমের খুশি খুশি লাগতেছে।
মিরপুর
মিরপুর সোনি স্কোয়ারটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ভিতরটা অনেক বেশি সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
অবশ্য
অবশেষে কিন্তু আমরা টিকিট কেটেই ফেলছি। এই যে দেখতে পাচ্ছেন হাতে 3টা টিকিট, কারণ আজকে আমরা তিনজনে সিনেমা দেখবো। আমার একটা বড় ভাইও গিয়েছে আমাদের সাথে, উনি ভেবেছিল একা সিনেমা দেখে ভালো লাগবে না, তাই আমাদের সাথে হচ্ছে সিনেমা দেখতে গেছে।
একা একা
এই যে এখানে হচ্ছে আমরা টিকিট জমা দিচ্ছি, 3টা টিকিটই এখানে জমা দিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। এটাই হচ্ছে সিনে কমপ্লেক্সের নিয়ম। এই যে আপুটা দেখতে পাচ্ছেন, এই আপুটা আবার হচ্ছে মানে টিকিটটা হচ্ছে রিসিভ করলো।
এই
আমি তো দৌড়ে গিয়ে সিনেমা হলের মধ্যে ঢুকে পড়বো, এরকমের অবস্থা আমার। আমি কিন্তু আজকে খুব সুন্দর একটা টপস পরে সিনেমা দেখতে গেছি। আমি যে একা সিনেমা দেখতে গেছি তা কিন্তু না, অনেক মানুষ কিন্তু সিনেমা দেখতে গেছে, মানে মুরব্বি থেকে শুরু করে মাঝারি বয়স্ক, ছোট সব অনেক মানুষ সিনেমা দেখতে আসছে।
আমি অয়
তবে মুরব্বীরা যখন সিনেমা দেখতে আসছে এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
মানুষের
জীবনে হাসি খুশি থাকা অনেকটাই জরুরি, কারণ হাসি খুশি না থাকলে মনে শান্তি পাওয়া যায় না, আর মনে শান্তি না থাকলে জীবনেও শান্তি। যাই হোক, আমরা কিন্তু সিনেমা হলের ভিতরে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছেন অনেক মানুষ।
থাকে
আর আমি কিন্তু সব থেকে বেস্ট সিটটা নিয়েছি, যেখানে বসে সিনেমা আমি খুব সুন্দর করে দেখতে পারবো।
এখানে
সিনেমা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বলতে চলতেছে, কিন্তু সিনেমা ছেড়ে দিছে আর মানুষ আস্তে আস্তে ঢুকতেছে।
এতে আমার
আমার বড় ভাইয়া বলতেছিল যে পপকর্ন কিনে আনার জন্য, মানে আপন বড় ভাই না আর কি, বড় ভাই আর কি, কিন্তু আমি বললাম যে না এখন না, পরে কিনবো। আমি তো বেশ খুশি, দেখতেই পাচ্ছেন যে সিনেমা হলের ভিতরে গিয়েও আমি ভিডিও করেছি, এরকমের আমার অবস্থা। আমি পুরো সিনেমাটা খুব মনোযোগ সহকারে দেখেছি এবং একটা সিনেমা আমি বাদ দেইনি। আমি খাবো কি, আমি আগে সিনেমা দেখেছি, তারপরে হচ্ছে খেয়েছি। যখন বিরতি দিয়েছে, বিরতির পরে হচ্ছে আমি পপকর্ন কিনে এনেছিলাম, সেটা হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি, কারণ সিনেমা শুরু হওয়ার পরে তো পুরো হলটাই অন্ধকার করে দেয়।
কারণ
যারা সিনেমা হলে সিনেমা দেখেছেন অবশ্যই তারা বুঝতে পারছেন বা হচ্ছে। তবে আমি সিনেমার কথা শুধু এতটুকুই বলবো যে সিনেমাটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমার দেখা সব থেকে বেস্ট সিনেমা ছিল এটা।
তবে
আজকের দিনটাও আমার অনেক ভালো কেটেছে। আর একটা কথা তো আপনাদের সাথে বলাই হয় নাই, ভাবছিলাম নবীনগর সিনেমা দেখতে যাব, কিন্তু যখনই অনেক টাইম হয়ে গেছে তখনই হচ্ছে মিরপুর চলে আসছি, কারণ আমাদের বাসা থেকে মিরপুর হচ্ছে কাছে, কারণ নবীনগর যাইতে প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লাগে, কিন্তু মিরপুর আসতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমাদের বাসা হচ্ছে হেমায়েতপুরে।
কে
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বসতেছি, ঘোরাঘুরি করতেছি। এটা হচ্ছে সিনেমা হলে ঢোকার সিনেমা শুরু হওয়ার আগ পর্যন্ত এখানে বসে আপনি সময় কাটাতে পারবেন।
পরে
আর এখানে বসে কিন্তু ভিউটা খুব সুন্দর দেখা যায়, বাহিরে একদম বাহিরের সবকিছু দেখা যায়।
এর
আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। এখানে বসে আমি গাড়ি দেখতে পাচ্ছিলাম, গাছপালা দেখতে পাচ্ছিলাম, মানে কাচের এই পাশ দিয়ে আমি একটু হাঁটাহাঁটিও করতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এটার ভিতরে কিন্তু এসি চলতেছিল, আর আমি এসির বাতাস খাচ্ছিলাম আর রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটতেছিলাম। রাস্তা বলতে আর কি ওইখানে কাচের পাশ দিয়ে যে ছোট্ট একটু জায়গা ছিল, মানে ওইটাকে আমি রাস্তা বলছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।